গেছে
আরে
স্ট্রোক হয়ে যাওয়ার
পড়ে চোখ।
নদী নদীর জলে
পরেই জলটা পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
নদীর জলে
নদীর জলে মাছ ধরতেছে, মদ টদ কিচ্ছু
স্ট্রোকটা হয়ে যাওয়ার পরেই জলটা পড়ে গেছে।
পরেই তো ডক্টর পড়েছে।
খায়নি।
সেদিনকে দেখেছিলি ওই যে একটা একটা মেয়ে, তেইশ বছরের মেয়ে, ওর ভাইয়ের কার বিয়ে, আত্মীয়র বিয়ে আর কি, বিয়ে বাড়িতে স্টেজে নাচছিল, হ্যাঁ স্টেজে নাচছিল, নাচতে নাচতে পড়ে গেল, সাথে সাথে বুকে পাম্প করলো, কি সবাই ডাক্তার
হ্যাঁ পড়ে যাচ্ছে।
ওই মানুষটা ঘুমিয়ে বসছে কেন,
ওদের ঘরে, ডাক্তার এমবিবিএস ডাক্তার থাক, এমবিবিএস ডাক্তারই পড়ছিল মেয়েটা।
ঘুমিয়ে বসছে।
হ্যাঁ ওই পড়তে নাচতে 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 ওই যে পড়ে গেল, দিয়ে আরও সব ওর বাবা নাকে ডাক্তার সব বুকে পাম্প করলো, কিছু হয়নি, হাসপাতাল নিয়ে গিয়ে মরা, স্ট্রোকে, একদম নাচতে নাচতে।
তেইশ বছর, তেইশ বছর
হ্যাঁ তেইশ বছরের মেয়ে,
এখনের না একদম দিন ভালো।
বেশি স্ট্রোক, স্ট্রোকের মরাটা এখন বেশি। একদিকে ভালো, ভুগতে নাই।
দূর দূর, তা বলে কি আধা বয়সে চলে যাওয়া ভালো?
হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
এই তেইশ বছরের মেয়ে সেটা
মেয়ে আছে না, তার তার নাকি ভাইও এগারো এগারো বছরে ওইরকম স্ট্রোকে মরেছে।
হ্যাঁ
হাসালা বংশ কি নাকি বংশ, এইটুকুটুকু ছেনার কি স্টক হয়ে যাচ্ছে।
আমি সেদিনকে সেদিনকে দেখছিলাম, মানে হঠাৎ দেখছি যে আমি ভাবছি কোনো স্টেজে বুঝি নাচছে না, আমাকে জিজ্ঞাসা করছিল, আমি খাইনি,
তুমি চা খাবে? হুম। হায় হায়
স্টেজে বুঝি নাচছে। হ্যাঁ
কি মরণ রে বাবা।
আমি তো আর যাবো নি, আমি তো আর যাবো নি, তখন মামি ছাড়বে নি।
কোথায়
ওই ওই দেখতে আমার দূর আমি যাবো নি, শালা কাদা মাদা হয়ে মারা ভানি
এবছর আসবে সে।
এবছর সে আসবে, এবছর সে আসবে।
ফেলবে। হ্যাঁ না আমি যাবো না।
হ্যাঁ
ওই যে কি জানো কত বছর কি জানো দীপা, সেটা
কি
দীপা, দীপা আসবে কোথাকে?
বাকি রয়েছে না। হ্যাঁ এবছর আগে হবে অনুষ্ঠান জানো।
ওই ওই মায়ের আগে এরকম করলে তা
ও
তুমি কি এখানে আছো
যখন
কেন কলকাতায়?
না যাওনি? যাওনি সেখানে কলকাতায়
আমি তো এই কদিন হলে দিদির ভয়ে আসছি, আমি তো ট্রান্সফারের দরখাস্তও দিয়ে আসছি স্যারকে, দিয়ে আবার ওই যে ওইখানেও গেছিলাম, ওখানে অনেক ফাঁকা আছে, সেখান থেকে দেখা করে এসেছি।
দিদির ভয়ে? হুম, দিয়ে কি বলছে?
বলেছে
তুমি কি সারা যুগ ওইখানে থাকবে? এখানে থাকবে না? ট্রান্সফার নিচ্ছ, এরকম করে কাটাও, এরকম করেই কাটাও।
দিদি আমি কত লোককে যুক্তি চাইছি জানো।
সেখানে ছেড়ে যাবে। হ্যাঁ
আর দিদিটা কতদিন? তুমি যদি সারা জীবন যদি কলকাতায় থাকতে চাও, বাসিন্দা হতে চাও, তাহলে ট্রান্সফার লাও। তুমি এইখানে যে থাকবে আর তুমি কলকাতা থেকে স্কুল করবে, দিদি কদিন তুমি আমাকে বলো, জোর হিসাবে কতদিন দিদি? একটা শুধু বিয়া হয়ে গেছে, একটা ছেনা হও না, ও আর দেখবে নি ঘুরে, ও ওরা ছেনা পেনাও হয়ে মরেনি, মরে বিয়ে হয়নি, কোন দিনে বিয়ে হয়ে গেছে ওর। এটা চিনো বড় লোকের কারবার ওদের। ও তো বাপের ঘর যায় নাকি, ও শ্বশুর ঘরে যাই মরে।
এই যে এই এই ছুটিটা আমার নষ্ট হয়ে গেলো, দিদি তো নাই এই সময়, আমি সুন্দর কলকাতা থাকতাম, কেন ওদের সরকারি ছুটি পেলো না
দিদি কোথা গেছে
হবে।
তো তুমি জানো নি আগে থেকে?
জানিনি, মঞ্জুলার ভয় বলে কি চলে আয়,
দেখবে কি ভাবছো ভাবো, এবার নিয়ে যাবো না কি করবো, ডাক্তার ঘর নিয়ে যেতে হবে ছানাটাকে।
কি দেখবে তা তুই যা।
না আমি যাবো নি, আমি সাইকেল নিয়ে যাবো, সাইকেলটা আনতে আসছি তো।
হ্যাঁ একটা কথা, তা কাকে ডাক্তার লিয়েছি?
ও
ঋত্বিকাকে গোলা ব্যথা গিলতে পারেনি।
ঠান্ডায় দোরসা আর চোখগুলা ফুলে গেছে।
দৌড়াতা দৌড়াতা না, আর ডাক্তার ঘর নিয়ে যেতে হবে তাহলে, ডাক্তার ঘরে
হ্যাঁ কি বলেছ?
কে রে?
কে পড়লে রে?
মোর মা সত্যি মাটা না মোর মোকে শুধু চিন্তা লাগে মোর মাকে নিয়ে।
আরে সে হাঁটুর কথা আর বলো নি, সব গেলে এই সবার চিন্তা।
হ্যাঁ, যে মোর মাটা,
ও ভাই সারা আমার হাঁটু ওটা কর কর করে জানে উঠা উঠার সময়।
মোর মাটা কি হবে মোর মায়ের।
তাহলে এই কি তোর মাই কি বানাবে রে? হ্যাঁ, কি বৈতালকে বৈতালটা কি এই ফুল কি করবে পোড়া?
ওই যে বড়া, একটু চাল ডাল ভিজিয়ে রাখলে সেইটা দিয়ে বড়াটা ভালো হয়, মুসুর ডাল দিয়ে চাল দিয়ে।
বাহ ভালো হয়, জানিয়ে নি খাবার কত কিলো
যা, ফুলগুলো আমার নষ্টই হয়ে গেল।
তুমি জানলি আমি তো কিনে দিই যাও তুমি তাই না আসতে হয়।
ডাটিটা ডাটিটা ধরে তুলতে হতো বেশি করে, বড় করে ডাটি করে। আরে হাঁটু আর কথা বলো নি। ওরে বাবা, হাঁটতে পারছি না রে, হাঁটুটা কি সমস্যা।